এই মুহূর্তে ত্রিপুরার রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর বিজেপির সাথে দূরত্ব বাড়ছে মথার সমর্থন তুলে নেওয়ার ঘোষণা দিলেন মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং এমপি সিং দেববর্মাও রিজাইন করবেন সাংসদ পদ থেকে এই মুহূর্তের সবচাইতে বড় ঘোষণা বিজেপির শরিক থেকে আলাদা হয়ে যাচ্ছে মথা

আমাদের সমর্থন প্রত্যাহার করব এটা মোটামুটি হয়ে গেছে এবং আমাদের মাননীয় যে এমপি দেবী সমর্থন মানে বিজেপি থেকে দেবীন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয় এই জুলাই এ বিশ তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পদে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে

উত্তর পূর্বাঞ্চলে দশটা এডিসির জন্য আমরা সেই জন্য আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা দেখা পাবো কারণ যেহেতু আমাদের আমাদের ইয়েটা দিল্লির সঙ্গে হয়েছে সেখানে আমরা কথা বলবো তারপরে আমরা মোটামুটি সমর্থন কর

যে করা হচ্ছে সেটা যদি আপনার সবার সঙ্গে আলোচনা করে যদি করতো তাহলে সবাই সন্তুষ্ট হয়তো কিন্তু আমরা একটা সরকারি সঠিক দল হিসেবে আমাদের সঙ্গে তো আলোচনা করেন